ভেজানো থাক, আমি চান করতে যাওয়ার সময় কেচে দেবো, রেখে দাও।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তোমাদেরকে নিয়ে শুরু করছি আরও একটা মিষ্টি ব্লগ। গ্রামের গৃহবধূ চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমার শাশুড়ি মা দিয়ে গেছিল বেশ অনেকগুলো ভোলা মাছ আর ওই ফুল চিংড়ি না সীতাভোগ কি বলে না সেই চিংড়ি মাছটা। তো আমি সেগুলোকে কেটে বেছে ধুয়ে নিয়েছি, এবার স্নানে যাব। তো তার জন্য মাথায় একটু তেল দিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে এখন খুব আফসোস হয় জানো তো, আগে মাথায় অনেকটা চুল ছিল, এখন তার এক ভাগও নই। তো যাই হোক, এই দেখো কেচে কুচে ঠাকুমার কাপড়টা মেলে দিচ্ছি। আর এদিকে আমার স্নানও হয়ে গেছে, আমি চলে এসেছি। বড্ড ঠান্ডা পড়ে গেছে, তাই গায়েতে এখন চাদরটা জড়িয়ে নিয়েছি। তো আজকে রান্না করবো স্পেশাল একটা রান্না, খুবই সিম্পল অথচ স্পেশাল। সেটা হলো এই যে ফুলকপির ডাঁটা চচ্চড়ি। ওই যে ফুল চিংড়িটা ছিল বা সীতাভোগ যাই বলো, সেটা দিয়ে panch misali sobji দিয়ে হবে এই ফুলকপির ডাঁটাটা চচ্চড়ি। আজকের আর ফুলকপিটা রান্না করব না, রেখে দেবো, পরে কোনো একদিন ফুলকপিটা রান্না করব। তো এদিকে আমি ফুলকপির ডাঁটাগুলো একদম ছোট ছোট আলু ভাজা যেমন কাটে তেমন লম্বা লম্বা করে কুচিয়ে কেটে নিচ্ছি। আর তারপরে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, এখন জলটা ঝারিয়ে নিচ্ছি। ফুলকপির ডাঁটা একটু প্রেশার কুকারে না দিলে যেন যতই সেদ্ধ করা হোক কড়াইতে একটু যেন শক্ত শক্তই লাগে। তো যাই হোক, আমি তো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেলের ওপরে পাঁচফোড়নটা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু হালকা লাল লাল করে ভেজে নেব এবং তারপরে দিয়ে দেব সেই ফুল চিংড়ি বা সীতাভোগ। তারপরে পাঁচমিশালি সবজিটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নুন, হলুদ, লঙ্কা সব কিছু পরিমাণ মতো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি জল দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর এই দেখো আমি সব কিছু করছি, মেন যেটা সেটাই তো আমি দিতে ভুলে গেছি, ওই ফুলকপির ডাঁটাটা। কোন দিকটা সামলাবো বলো তো, এত কিছুর চক্করে একদমই ভুলে গেছিলাম। আবার আমি ঢাকাটা খুলে ফুলকপির ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। ওইটা যখন কষা হয় তখন দিলেই বেশ ভালো হয়। তো যাই হোক, দিয়ে দিয়েছি। আর এদিকে আমার দেখো চচ্চড়িটা পুরো হয়েও গেছে, আমি এখন নামিয়ে নেব। এইটা কিন্তু নতুন নয়, আমার বাপের বাড়িতেও এই ফুলকপির ডাঁটা চচ্চড়ি আমার মা রান্না করতো, আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো এইদিকে আমি কড়াই ধুইয়ে বসিয়ে দিয়েছি আর মাছগুলোও ভাজতে দিয়ে দিয়েছি। এবারে মাছের ঝালটা ঝটপট করে করে নিই। তো মাছের ঝালের জন্য আমি একটা গোলা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে বেটেছিলাম হচ্ছে ওই যে সর্ষে, আর তাতে দিয়েছি নুন, লঙ্কা, হলুদ, একটুখানি জল দিয়ে গুলিয়ে নিয়েছি। কড়াইতে তেলের ওপরে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি আর তারপরে টমেটোটা দিয়ে দিয়েছি। হালকা একটু গলে গেলে সেই মশলাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তেল ছাড়া ছাড়া হয়ে গেলে তারপরে জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি চিনি দিয়েছি স্বাদের জন্য। ফুটে গেলে দেখো মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে ঝোলটা ভালো করে ফুটে ঘন হয়ে গেলেই তৈরি আমার সর্ষে দিয়ে ভোলা মাছের ঝাল। পুরোটা আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এখন আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।